Hello student, আজকে আমরা শুরু করব তিন নম্বর অধ্যায় মূলদ সংখ্যার ধারণা। এই মূলদ সংখ্যার ধারণা অঙ্ক করার আগে প্রথমে তোমাকে জানতে হবে যে মূলদ সংখ্যা কাকে বলে, এবং তার আগে জানতে হবে তোমাকে যে বাস্তব সংখ্যা কাকে বলে। তাহলে প্রত্যেকটাতে আমরা প্রত্যেকটা আমরা জানবো। তাহলে চলো দেখো, এখানে আমি একটা পরপর সিকোয়েন্স অনুসারে সংখ্যাগুলো লিখেছি যে কোনটা কি সংখ্যা। হ্যাঁ, একটা ছকের মতো করে আমি তোমাদের এটা বোঝাবার চেষ্টা করছি। দেখো, এই ছকটা পারলে তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। তাহলে মূলদ সংখ্যার ধারণা অর্থাৎ Concept of Rational Numbers. তাহলে আমি প্রথমে শুরু করি যে বাস্তব সংখ্যা দিয়ে, অর্থাৎ রিয়াল নাম্বার, ইংরেজিতে বলা হয় রিয়াল নাম্বার। আমরা বাস্তবে যে সংখ্যাগুলোই দেখছি সবই হচ্ছে বাস্তব সংখ্যা। হতে পারে শূন্য, হতে পারে পাই, হতে পারে রুট টু, হতে পারে শূন্য, হতে পারে দুই বাই তিন, হতে পারে পূর্ণ, হতে পারে তোমার তিন, চার, পাঁচ, ছয়, এরকম সংখ্যা হতে পারে। এগুলো হচ্ছে সব বাস্তব সংখ্যা যেগুলো বললাম। এবার এই বাস্তব সংখ্যাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ সংখ্যা, একটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা মানে হচ্ছে রেশনাল নাম্বার, যেটা আমরা এই চ্যাপ্টারে পড়ব। তাহলে প্রথমে ভাগ করা হচ্ছে মূলদ সংখ্যা, আর একটা হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কোনগুলো সেগুলো একটু বাদে আমরা বলছি, তার আগে উদাহরণগুলো দেখে নাও। এখানে হাফ হতে পারে, মাইনাস ওয়ান বাই তিন হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে, হ্যাঁ শূন্য হতে পারে, মাইনাস ওয়ান হতে পারে, দুই বাই তিন, ডট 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 ডট, মানে কি এরকম সংখ্যা অনেক আছে মূলদ সংখ্যা। অমূলদ সংখ্যা কোনগুলো? আচ্ছা, irrational নাম্বার ইংরেজিতে বলা হয় এগুলো, যেমন রুট পা রুট হচ্ছে five, pi, root two, e ইত্যাদি। এবার এই মূলদ সংখ্যাকে আবার দুভাগে ভাগ করা হচ্ছে, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা, একটা হচ্ছে ভগ্নাংশ। একটা পূর্ণ সংখ্যা মানে ইন্টিজার, ভগ্নাংশ হচ্ছে ফ্র্যাকশন। পূর্ণ সংখ্যা কোনগুলো? পূর্ণ সংখ্যার মধ্যে যেমন তোমার আসবে মাইনাস থ্রি, শূন্য থেকে মাইনাসের দিকে যাবে আর শূন্য থেকে প্লাসের দিকে যাবে, ঠিক আছে? তাহলে মাইনাস পড়বে, প্লাস হচ্ছে শূন্য পড়বে, শূন্য থেকে এবার প্লাস চল চললো। কিন্তু এখানে কি হবে না, এক বাই দুইয়ের এক বাই দুই হবে না, এক বাই তিন হবে না, এরকম হবে না।
এবার ভগ্নাংশটা দেখে নাও, ভগ্নাংশ কোনগুলো? এর মধ্যে ভগ্নাংশ হবে যেমন এক বাই তিন, দুই বাই তিন, মাইনাস এক বাই তিন, এক মাইনাস তিন বাই সাত, এক বাই তিন, দুই বাই সাত, তিন বাই সাত ইত্যাদিগুলোকে ভগ্নাংশ বলে, এগুলো আমরা জানি। এবার এই পূর্ণ সংখ্যাকে দুই তিন ভাগে ভাগ করা হচ্ছে। দেখো দেখো শূন্য তো একটা পূর্ণ সংখ্যা, এবং এদিকে যেটা আসবে এই এইদিকে শূন্য থেকে এক দুই তিন চার পাঁচ ছয় ইত্যাদি এই সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা, কিন্তু শূন্যটা না। তাহলে স্বাভাবিক সংখ্যার যদি উদাহরণ বলা হয় তাহলে স্বাভাবিক সংখ্যার যেমন উদাহরণ হচ্ছে এক দুই তিন চার পাঁচ, শূন্যটা ধরবে না। এবার শূন্য থেকে যদি আমি মাইনাসের দিকে যাই, যেমন minus one, minus two, minus three, minus four, minus five, minus six, এগুলো হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, ঠিক আছে? এগুলো বলা হয় ন্যাচারাল নাম্বার, স্বাভাবিক সংখ্যা মানে স্বাভাবিক সংখ্যা, আর এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা, নেগেটিভ ইন্টিজার, এটা হচ্ছে পজিটিভ ইন্টিজার বা ন্যাচারাল নাম্বার। এবার আসি যে এই তোমার শূন্য আর এই স্বাভাবিক সংখ্যা, এই শূন্য আর স্বাভাবিক সংখ্যা অর্থাৎ ন্যাচারাল নাম্বার মিলে হচ্ছে কি অখণ্ড সংখ্যা। এই অখণ্ড সংখ্যা ইংরেজিতে বলা হয় হোল নাম্বার। তাহলে আমি যদি এই স্বাভাবিক সংখ্যার সঙ্গে আমি শূন্য জুড়ে দিই তাহলে হবে আমার কি অখণ্ড সংখ্যা, অর্থাৎ শূন্য থেকে শুরু হবে, শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত চলতেই থাকলো এরকমভাবে, যত পজিটিভ নাম্বার আছে সবগুলোই হলো অখণ্ড সংখ্যা বা ইংরেজিতে বলা হয় হোল নাম্বার। এই গেল আমার মূলদ সংখ্যার পাঠ, পূর্ণ সংখ্যার পাঠ। এবার ভগ্নাংশের সংখ্যার পাঠটা দেখো, এদিকে মূলদ সংখ্যাকে আরেক ভাগে ভাগ করা হচ্ছে কি ভগ্নাংশ। এবার ভগ্নাংশটা দুভাগে ভাগ করা যায়, তিন ভাগে। তোমরা পড়েছো প্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ। এই প্রকৃত ভগ্নাংশের উদাহরণ এগুলো প্রপার ফ্র্যাকশন বলা হয়, one by three, one by three, এগুলো এগুলো হচ্ছে কি ওপরে ছোট নিচে বড়, এগুলো প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত ভগ্নাংশ, আচ্ছা ইমপ্রপার ফ্র্যাকশন কি বলা হয়, যে উপরে বড়, তাই তো, আর নিচে ছোট, যেমন পাঁচ বাই চার। লব হর, লব হর মধ্যে কোনটা হবে, লবটা হবে বড়, হরটা হবে ছোট। মিশ্র ভগ্নাংশে কি হয়, যেমন এরকম ধরনের থাকবে, যেমন এক পূর্ণ দুই বাই তিন, এক পূর্ণ এক বাই দুই, এক পূর্ণ তিন বাই চার, তিন পূর্ণ পাঁচ বাই সাত, এগুলো হচ্ছে মিশ্র ভগ্নাংশ। এগুলো আমরা ছোটোতেই পড়েছি, আমরা শুধু এই পার্টটা জানতাম না, পূর্ণ সংখ্যার পার্টটা যে কোনটা কীভাবে বলা হয় সেগুলো আমরা এই একটা ছকের মাধ্যমে আমরা জানলাম। এবার আমরা আলোচনা যত আলোচনা করব এই চ্যাপ্টারে, এই হচ্ছে পূর্ণ সংখ্যা, এই মূলদ সংখ্যা নিয়ে।
তাহলে এই মূলদ সংখ্যা নিয়ে আলোচনা করলে দেখা যাবে যে কখনো পূর্ণ সংখ্যা আসছে, কখনো স্বাভাবিক সংখ্যা আসছে, কখনো শূন্য আসছে, কখনো ধনাত্মক পূর্ণ সংখ্যা আসছে, কখনো অখণ্ড সংখ্যা আসছে, কখনো এই কখনো অখণ্ড সংখ্যা আসছে তোমার, আর কখনো আসবে তোমার এই ভগ্নাংশ, কখনো আসবে এই প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, এগুলো আসবে। কিন্তু এই পার্টটা আসবে না। কোন পার্টটা? এই অমূলদ সংখ্যা আসবে না, অর্থাৎ irrational number, pi, root five, root two e, root seven, root nine, root eleven, এগুলো আসবে না। এবার চলো তাহলে এই মূলদ সংখ্যার সংজ্ঞা কী হবে। এই মূলদ সংখ্যার সংজ্ঞা হচ্ছে যে কোনো সংখ্যাকে যদি তুমি পি বাই কিউ আকারে প্রকাশ করো, যদি পি বাই কিউ আকারে প্রকাশ করো, এবং যেখানে পি হবে কি, পি এবং কিউ হবে কি পূর্ণ সংখ্যা, মানে পূর্ণ সংখ্যা মানে এই দেখো পূর্ণ সংখ্যা, মাইনাস ওয়ান হতে পারে, জিরো হতে পারে, ওয়ান হতে পারে, থ্রি হতে পারে, ফাইভ হতে পারে, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হবে। কিন্তু একটা শর্ত দেওয়া আছে যে এই কিউ এর মানটা কখনোই জিরো হবে না, পূর্ণ সংখ্যার মধ্যে কিন্তু জিরো আছে, কিন্তু একটা শর্ত দিয়েছে পি এর আর কিউ এর মান তুমি যা বসাবে বসাও, কিন্তু তোমার কিউ এর মান কত কখনোই জিরো শুধু হবে না, তাহ তাহলে তাকে আমরা বলবো মূলদ সংখ্যা। তাহলে সংজ্ঞাটা নিম্ন এরূপ যে যে সংখ্যাকে পি বা কিউ আকারে প্রকাশ করা যায়, যেখানে পি ও কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা এবং Q not equal to zero, তাকে মূলদ সংখ্যা বলে। যেমন যদি বলা হয় মূলদ সংখ্যা, তাহলে কীরকম উদাহরণ? তাহলে দেখো একে পি বা কিউ আকারে প্রকাশ করা গেছে মাইনাস আট বাই থ্রি, তাহলে এখানে যদি বলা হয় পি কত মাইনাস আট আর কিউ কত তিন, এই সতেরোটা আবার কীরকম? এগুলো স্যার তো এটা পি বা কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, যাচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। কীভাবে দেখো, সতেরোটাকে আমি লিখব সতেরো বাই ওয়ান, তাহলে এখানে পি সমান হচ্ছে সতেরো, কিউ সমান হচ্ছে ওয়ান, কিন্তু শূন্য তো হচ্ছে না আমার, কোন শর্ত আছে শূন্য হবে না। ঠিক একইভাবে বললে স্যার শূন্যটা কী করে হলো, শূন্য মূলদ সংখ্যা, দেখো শূন্য বাই আমি ওয়ান লিখতে পারি, সমান কি শূন্য বাই ওয়ান সমান শূন্য, তাহলে পিটা কত জিরো, কিউটা কত ওয়ান, তাহলে পিটা তোমার কখনো বলেনি যে জিরো হবে না, পিটা জিরো হতেই পারে কিন্তু কিউটা জিরো হবে না, তাহলে কিউটা কত এখানে ওয়ান, তাহলে শূন্য আমি বলতে পারি কি এটা মূলদ সংখ্যা। মাইনাস থ্রি, মাইনাস থ্রিটাকে কী লেখা যায় মাইনাস থ্রি বাই ওয়ান, তাহলে এটা স্বাভাবিকভাবে বুঝতে পারছো মাইনাস থ্রিটা হচ্ছে পি আর কিউ হচ্ছে ওয়ান, আর দুই বাই পাঁচ তো বুঝতেই পারছো যে এরকমভাবে পি বাই কিউ আকারে প্রকাশ করা আছে। একইভাবে তুমি এরকম সংখ্যাগুলো চিহ্নিত করতে পারো। তাহলে মূলদ সংখ্যা সম্বন্ধে মোটামুটি একটা ধারণা আমরা পেয়েছি। হ্যাঁ চলো তাহলে বইয়ে এবার দেখা যাক এই যে মূলদ সংখ্যা, কি দেওয়া আছে দেখো। প্রথমে যদি আমি দেখাই যে এই বইয়ের অঙ্কগুলো দেখো, যে আমরা আমরা ছাড়া বাসে আরও এক্স জন যাত্রী রয়েছে এবং যদি এক্স জন বাসে বত্রিশ জন যদি বাসে বত্রিশ জন যাত্রী থাকে তাহলে এই নিম্নরূপ একটা সমীকরণ আসছে, এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে বত্রিশ, তাহলে এক্স সমান কত সতেরো। তাহলে বলো এই সতেরো সংখ্যাটা কি? অর্থাৎ এক এক নম্বর সমীকরণে বিশটা কি হবে, অর্থাৎ এক্সের মানটাকে বিশ বলছি, তাহলে এক্সের মানটা হবে সতেরো, এবং সতেরোটা কি সংখ্যা? সতেরোটা একটা সংখ্যা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এবার আসি, কিন্তু যদি বাসে পনেরো জন যাত্রী থাকতো এবং এক্স সমান, তাহলে এরকম একটা সমীকরণ আসতো, তাহলে এক্সের মান কত এখানে হতো? তাহলে এক্সের মান হতো এখানে কত? এক্সের মান জিরো। দেখো এখানে পনেরোটা এদিকে চলে আসবে, তাহলে এক্স সমান কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তাহলে জিরোটা কি? তাহলে এটা লিখবো আমি। তাহলে আমি সেক্ষেত্রে দুই নম্বর সমীকরণের বিশটি শূন্য, তাহলে এটা হয়ে গেল শূন্য। তাহলে এটা কি হবে একটা শূন্য যদি হয় তাহলে আমি বলবো এটা একটা কি স্বাভাবিক সংখ্যা? স্বাভাবিক সংখ্যা নয়, আমি বলেছি স্বাভাবিক সংখ্যার হচ্ছে ওয়ান থেকে শুরু, কিন্তু যখন শূন্য হয়ে যাবে তখন সেটা হয়ে যাবে কি অখণ্ড সংখ্যা, তাহলে এটা হবে অখণ্ড সংখ্যা। পরে কিন্তু আয়েশা ভুল করে এক্স প্লাস পঁয়ত্রিশ সমান বত্রিশ লিখেছে, তাহলে এক্স সমীকরণ থেকে আমার এক্সের মান কত আসবে দেখো এখানে বত্রিশ আর পঁয়ত্রিশটা এদিকে যাবে, তাহলে কত হবে মাইনাস তিন, অর্থাৎ দুই নম্বর সমীকরণের বীজটা আমি কত পেলাম এক্স সমান মাইনাস তিন। তাহলে লিখলো, তাই তোমার লিখলো যে তিন নম্বর সমীকরণের বীজটি তাহলে কী হবে মাইনাস তিন এসছে, তাহলে মাইনাস তিন এসছে, তাহলে আমি বলেছি কিন্তু অখণ্ড সংখ্যা হলে শূন্য থেকে শূন্য এক দুই তিন চার পাঁচ হবে, কিন্তু মাইনাস হবে না। কিন্তু যখন মাইনাস চলেছে তখন এটা আমি কী সংখ্যা বলবো? তখন এটা আমি বলবো পূর্ণ সংখ্যা। ছকটা একবার ভালো করে দেখে নেবে। তাহলে নাসির ভুল করে লিখলো টু টু এক্স প্লাস পনেরো সমান হচ্ছে বত্রিশ, তাহলে উষা ভুল করে লিখলো থ্রি এক্স প্লাস ফর্টি সমান হচ্ছে বত্রিশ। তাহলে এখান থেকে দেখো এই ভুল করে লেখার জন্য আমার এক্সের মান কত রেখে এসছে সতেরো বাই টু, তাহলে বলবে স্যার এটা তাহলে কি সতেরো বাই বত্রিশ, তার মানে এটাই হচ্ছে তোমার একটা মূলদ সংখ্যা। দেখো এটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে। সেই জন্য বলছে সতেরো বাই টু হচ্ছে স্বাভাবিক সংখ্যা নয়, কিন্তু অখণ্ড সংখ্যাও নয়, অখণ্ড সংখ্যা অখণ্ড সংখ্যা নয়। স্বাভাবিক সংখ্যা হলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত হতো, অখণ্ড সংখ্যা হলে হতো তোমার শূন্য এক দুই তিন চার পাঁচ শূন্য ধরে নিতাম, কিন্তু এটা তো নয় সতেরো বাই দুই। তাহলে এটা একটা কি, এই সংখ্যাটিকে আমরা বলবো একটি মূলদ সংখ্যা। তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞা আমরা লিখেছি যেখানে পি বাই কিউ আকারে প্রকাশ করা হয়, যেখানে Q not equal to zero, সেটাকে বলবো মূলদ সংখ্যা।
তাহলে দেখো এখান থেকে সমাধানটাকে দেখো একবার, তাহলে three x plus forty plus সমান হচ্ছে বত্রিশ, এই সমাধান থেকে আমার এসছে মাইনাস এইট বাই থ্রি, তাহলে এটা একটা কি, এটা হয়ে যাবে একটা মূলদ সংখ্যা, ঠিক আছে। এবার নিজে করি অঙ্কগুলো করি, চলো। যে নিজে করিতে কি আছে দেখো, এখানে দিয়েছে নিচের সমাধানগুলো সমাধান করি। প্রথমে এক নম্বরের প্রশ্নটা কি আছে, তাহলে চলো এক নম্বরের অঙ্কগুলো আমরা করি। এক নম্বরের অঙ্কতে কি আছে, এক নম্বরের অঙ্ক আছে যে দেখো সমীকরণ নিজের নিচের সমীকরণগুলো সমাধান করি, নিচের সমীকরণগুলো সমাধান করি। দেখো তাহলে এখানে কি আছে, ফাইভ এক্স সমান হচ্ছে তিরিশ, তাহলে এক্স সমান কত বেরোলো ছয়, ছয়টা ছয় একটা কি স্বাভাবিক সংখ্যা বলতে পারো, এটা একটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে, মূলদ সংখ্যা বলা বলা যেতে পারে এক কথায়, কারণ মূলদ সংখ্যার ভাগই তো হচ্ছে স্বাভাবিক সংখ্যা শূন্য এবং তোমার অখণ্ড সংখ্যা, তাই তো। এবার দেখো দুই নম্বরের দুই নম্বরে এটা সমাধান করলে হবে, দেখো এখানে two plus x minus one by two, তাহলে এটা লসাগু করলে এটা হয়ে যাবে তোমার minus a five x minus one by two সমান হচ্ছে ফাইভ। এখান থেকে আমি এক্স মাইনাস ফাইভ আর কোনাকুনি গুণ করে দিলাম, এখানে দশ হলো, তাহলে এখানে ফাইভ এক্স সমান হলো হ্যাঁ দশ প্লাস এখানে মাইনাস ওয়ানটা এখানে ডান দিকে গেল, তাহলে হয়ে যাবে আমার ওয়ান নিয়ে হয়ে গেল কত এগারো, তাহলে এক্স সমান লিখতে পারা যায়, এখানে গুণ আকারে যেহেতু পাঁচ নাম পাঁচ আছে সেই নামে লেখা যায় এগারো বাই পাঁচ, তাহলে এখানে একটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, তাহলে এটা একটা মূলদ সংখ্যা। একইভাবে এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা হচ্ছে এক্স সমান বেরিয়েছে মাইনাস টোয়েন্টি বাই সেভেন সমান, এটাও পি আকারে কিউ পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে, এটা মূলদ সংখ্যা। এক্স সমান বেরোলো এখানে চার নম্বরের অঙ্কটা দেখো, এক্স সমান কত বেরোবে যে জিরো, তাহলে এটা একটা পি বাই কিউ আকারে প্রকাশ করা যেতে পারে। তাহলে বলা যায় যে আমার এটা এটা আর এটা চারটা অঙ্কই হচ্ছে আমার তোমার কি মূলদ সংখ্যা, তাই তো। সমাধান যে বীজগুলো বেরিয়েছে সেটা হচ্ছে মূলদ সংখ্যা, তাহলে বলা যায় যে প্রতিটি সমীকরণের বীজই হচ্ছে মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা। এবার দেখো কিছু ইম্পর্টেন্ট নোট, আমি এই নিজে দেখি নিজে করি তিন দশমিক দুই করতে গেলে কিছু ইম্পর্টেন্ট নোট আমাদের দরকার। দেখো এগুলো যদিও কম্পিটিটিভে আসে এবং চাকরির পরীক্ষায়ও আসে, যে দুটি মূলদ সংখ্যা যোগ করলে কি মূলদ সংখ্যা হয়, তাহলে হ্যাঁ দুটো মূলদ সংখ্যা যোগ করলে মূলদ সংখ্যা পাওয়া যায়, দুটো মূলদ সংখ্যা বিয়োগ করলেও মূলদ সংখ্যা পাওয়া যায়, দুটো মূলদ সংখ্যা গুণ করলে মূলদ সংখ্যা পাওয়া যায়, দুটো মূলদ সংখ্যা ভাগ করলে মূলদ সংখ্যা পাওয়া যায়। কিন্তু ভাগের ক্ষেত্রে তোমার শর্ত আছে যে ব্যতিক্রম কি, যদি আমি কোনো মূলদ সংখ্যাকে আমি শূন্য দিয়ে ভাগ করি, অর্থাৎ শূন্য দিয়ে ভাগ করি কোনো মূলদ সংখ্যাকে, দেখো শূন্য দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু আমার কি আসবে, অসংজ্ঞাত। ধরো একটা পাঁচ একটা মূলদ সংখ্যা, সেই মূলদ সংখ্যাকে আমি শূন্য দিয়ে ভাগ করছি, তাই তো, শূন্য দিয়ে ভাগ করছি, তাহলে তাকে লেখা যায় পাঁচ বাই দুই শূন্য। তাহলে এই নিচে যদি শূন্য থাকে তাহলে কোনো কি হয়, কোনো সংখ্যার নিচে যদি শূন্য থাকে, শূন্য কোনো সংখ্যা বাই শূন্য হলে সেটা কি হয়ে যায়, অসঙ্গত হয়ে যায়, তাহলে কিন্তু আমার মূলদ সংখ্যা আসছে না। এই জন্য বলা হয়েছে কিন্তু কিন্তু মূলদ সংখ্যা কিন্তু শূন্য একটা মূলদ সংখ্যা, সেই জন্য এখানে ব্যতিক্রম বলে দেওয়া আছে যে কোনো মূলদ সংখ্যাকে শূন্য দিয়ে যদি ভাগ করা হয় তাহলে কি হবে, তাহলে সেই সংখ্যাটা কি আসবে, অসংজ্ঞাত হবে। তাহলে একমাত্র শূন্য দিয়ে ভাগ করা যাবে না, বাদ বাকি যে কোনো মূলদ সংখ্যাকে মূলদ সংখ্যা দিয়ে ভাগ করো তাহলে দেখবে মূলদ সংখ্যা আসবে। ঠিক আছে, চলো এবার আমরা দেখি যে পরে নিজে নিজে করি তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো কি আছে। দেখো তিন দশমিক দুইয়ের অঙ্কগুলো কি আছে, দেখো এখানে বলা আছে যে তিন দুই বাই নয়ের সাথে কত যোগ করলে শূন্য পাবো। তাহলে আমি যদি ধরি দুই বাই নয়ের সাথে আমি এক্স যোগ করলে শূন্য পাবো, এক্স যোগ করলে যোগ করলে তাহলে দুই বাই নয়ের সাথে এক্স যোগ করলাম সমান শূন্য লিখলাম, তাহলে আমি এক্স সমান লিখতে পারা যায়, এদিকে হচ্ছে প্লাস, দেখো এখানে কি আছে, এখানে প্লাস আছে দুই বাই নয়, কিছু নাই মানে প্লাস দুই বাই নয়, এটা সমানের ডান দিকে গেলে কী হবে মাইনাস দুই বাই নয়, তাহলে এক্সের মান আমার বেরিয়ে গেল মাইনাস দুই বাই নয়। আমি আবার লিখেছিলাম যে এক্স যোগ করলে, তাহলে আমি বলতে পারি মাইনাস দুই বাই নয় যোগ করলে কী পাবো, শূন্য পাবো। একইভাবে এটা এক্সের মান কত হলে নয় বাই আটের সঙ্গে কত যোগ করলে শূন্য পাবো, মাইনাস নয় বাই আট। একইভাবে দেখো তিনের অঙ্কটা মাইনাস ইন্টু মাইনাস পাঁচ বাই দুই এর সাথে কত যোগ করলে শূন্য পাবো, এটা কত যোগ করলে, এটা ঠিক আছে, কত যোগ করলে শূন্য পাবো। দেখো স্যার এক্স যোগ করলে এটার সঙ্গে এক্স যোগ করলে আমি শূন্য পাবো, তাহলে এটার সঙ্গে আমি এক্স যোগ করেছি, দেখো এটার সঙ্গে আমি এক্স যোগ করলাম। এবার এখানে দেখো মাইনাস ইন্টু মাইনাস পাঁচ বাই দুই, তাহলে আমি লিখতে পারি যে এখানে মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ বাই দুই প্লাস এক্স সমান জিরো, তাহলে শুধু এক্স সমান কত, এই প্লাস পাঁচ বাই দুইটা ওই দিকে গেলে কী হবে মাইনাস পাঁচ বাই দুই। পাঁচ চার নম্বর অঙ্কটা কী আছে, পাঁচ বাই আটের সঙ্গে কত গুণ করলে কত গুণ করলে গুণফল এক হবে, তাহলে আমি লিখবো এক্স গুণ করলে আমি ওয়ান পাবো, তাহলে পাঁচ বাই আটের গুণ এক্স, পাঁচ বাই আট গুণ এক্স সমান লেখা যায় ওয়ান, গুণ করলে ওয়ান পাবো বলা আছে, তাহলে গুণ করো ওপর ওপর পাঁচ আর এক্স গুণ করলে ফাইভ এক্স, নিচে আট আছে তাহলে আট সমান ওয়ান, অর্থাৎ কোনাকুনি গুণ করলে হবে পাঁচ এক্সের সঙ্গে এখানে কিছু নাই মানে ওয়ান আছে নিচে, তাহলে এখানে গুণ করলে হবে পাঁচ এক্সের সঙ্গে ওয়ান গুণ করলে পাঁচ এক্স, আর এটা আটের সঙ্গে ওয়ান গুণ করলে আট, তাহলে এক্স সমান কত হবে, এখানে ফাইভ ইন্টু এক্স আছে, তাহলে সমানের ওদিকে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে এটা হবে আট বাই পাঁচ, তাহলে এটা হবে আমার আট বাই পাঁচ গুণ করলে কি পাবো ওয়ান পাবো। তাহলে চলো পাঁচেরটা দেখি, পাঁচের অঙ্কটা কি আছে, পাঁচের অঙ্কটা দেখো মাইনাস তিন বাই নয়ের সাথে কত গুণ করলে ওয়ান পাবো, তাহলে সে আবার আমি লিখব যে এক্স গুণ করলে আমি কি পাবো এক্স গুণ করলে ওয়ান পাবো। তাহলে এখানে মাইনাস তিন বাই নয়ের সাথে আমি ধরলাম এক্স গুণ করবো, তাহলে এক্স গুণ করলে আমি কত পাচ্ছি, এক্স গুণ করলে আমি পাচ্ছি minus three x by nine সমান মাইনাস থ্রি বাই নয় সমান, এখান থেকে সমাধান করে আমি মাইনাস নয় বাই তিন পেয়েছি, তাহলে ওয়ান পেয়েছি। এবার দেখো ছয়ের অঙ্কটা, এটার সাথে এটার সাথে গুণ করলে বিনিময় এবং সংযোগের নিয়মের সাহায্যে গুণ করি। দেখো এখানে এই অঙ্কটা, তাহলে এর সঙ্গে প্রত্যেকটা গুণ করেছি এবং কাটাকাটি করলে আমরা পেয়েছি ছশো তেইশ বাই চারশো পঁচানব্বই, ঠিক আছে। তাহলে এটাই হবে আমার গুণফল। কিন্তু এখানে বলে দেওয়া আছে সংযোগ এবং বিনিময় নিয়মের সাহায্যে। সংযোগ এবং বিনিময় নিয়মের সাহায্যে করলে হবে তোমার প্রথমটা গুণ হবে, প্রথমটা গুণ আকারে লিখতে হবে, অর্থাৎ এটা আর এটা গুণ আকারে লিখতে হবে। তারপরে সংযোগ সংযোগ নিয়মে করলে, বিনিময় নিয়মে করলে কি হবে, বিনিময় নিয়মে করলে হবে তোমার এটা গুণ এটা, তা আবার এটা গুণ এটা। এবার সংযোগ নিয়মে করলে কি হবে, এবার সংযোগ নিয়মে করলে পরে এটার সঙ্গে এটা গুণ করতে হবে, এটার সঙ্গে এটা গুণ করতে হবে, এটার সঙ্গে এটা গুণ করতে হবে। তাহলে গুণ করে আসবে তোমার দেখবে একটা গুণফল আসবে, সেটাই হবে কিন্তু সংযোগ এবং বিনিময় নিয়মের সাহায্যে গুণফল। তাহলে আজকে অঙ্ক তোমার এই কোষের নিজে করি তিন দশমিক এক এবং তিন দশমিক দুই অঙ্ক করা হলো। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার করবে বেশি বেশি করে। তাহলে আজকে এই অঙ্ক অবধি দেখা।